ভাইস্তা আইসো, বসে বসে চা মা খাও, চা বিস্কুট মিস্কুট খাও, বসো।
আমি কেন চা খাতে আস না ভোট লেগাতে আস, স্যান্ডেল দিয়ে মানে তোর মুখ টুক যা করে দিন।
কি দিয়ে কি করবো, বিদেশ যেতে হবে, বিদেশ যেতে হলেও তো আবার পাসপোর্ট করা লাগবে, আর ওই ভোটের আইডি কার্ড মার্ড না হলে তো আবার পাসপোর্ট করা যাবে না। মনে হচ্ছে মাইকিং করছে নাকি দা, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ দেখি আজকে নির্বাচন করে দেখি ভোট খান লেখা দিয়ে আসি কি, ছবি টবি উঠে আসি কি। আপনি আপনি আসিবে, জোর করে কেউ ভোট লেখায়ও না, করে চলো না।
চুল তো পাকিয়ে গেল, মাইকিন কাছে মনে ভোট লেখা আছে, ভোট লেখাবো শখ করি, বয়স তো ভাত তো হয়ে গেল, ভোট লেখানি দরকার। বাহাত্তর সালে যুদ্ধ করেছি, বয়স তো আমার কম না, দেখি যায় ভোটটা লেখা দিয়ে আসে। বয়স তো মেলায় হাঁটাই কষ্ট, বয়স তো মেলাই আমার। ওই যে ইমে কছে যে ভোট লেখাছে মানুষ, আমি আমার দাড়ি বাড়ি বেলা আছে, আমি ভোট লেখা আসি, চারদিক মাইক মাইক করছে, যাই ভোটটা আগে লেখাই আসি। বয়স তো আমার বেশি, যাই ভোটটা লেখাই আসি। মুজাম ভাই আয় ভোটটা লেখা আসি। এই তো অফিস তো খোলা আছে।
খুব ভিড় আছে ভাই, সিরিয়াল কি দেওয়া যাবে না আজকে? ভোট ভোট লেখানো যাবেন?
হ্যাঁ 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 আপনি প্রথম সিরিয়াল
এই পিছনে মারামারি করছো কেন? সিরিয়াল সিরিয়াল মুড়ি মুড়ি পাশে আগে দাও, তুমি পিছিয়ে থাকো, আর তুমি দাঁড়াও।
তোমরা লাইন কিন্তু ভুল ভ্রান্তি করলে না, ভোট ফোট হবে না কিন্তু আম্মা করলে। সবাই সিরিয়ালে ভোট লেখা চললে আবার ঝামেলা করবা না।
আমার ঘরের সময় রেখে মেরে করিস নি, সে কি সাবেক কাছ থেকে টাকা দিয়ে ভোট লেখা জানিয়ে টাকা আমাকে দি আর ভোটটা লেখা দেন।
আগে মুড়ি তুমি পিছিয়ে দাও তাকে, সিরিয়াল না দাঁড়া তুমি ভোট লাগাইতে, তাই না?
ওই সিরিয়ালে দাও, সিরিয়াল দাও।
আমি মুরব্বী মানুষ, আমার সব ঢাকা দিকে কাছে পরে ভোট দেবো না। মুরব্বী মানুষ, আমার ভোট লেখাতে জন্য লাইনে দাঁড়া ভালো করি। তুই কাঁদছিস কাঁদছিস দাঁড়া, তোরা তুই মানবি কে?
এই তোমরা ঝামেলা করলে ভোট ফোট লেখাবো না, একে একে তাড়াতাড়ি ঢোকো না কিন্তু ভোট ফোট বন্ধ করে দেবো কিন্তু। এই প্রথম কিটা আইসো, তাড়াতাড়ি আইসো, চল যাবো, সময় নেই, আবার আর এক জায়গায় লেখা তুই তো। আপনার নাম কি?
ফজলুর রহমান কুরমান কুরমানিয়া মন্ডল, দাউদ মুসা ইসা ফিলাস, ডাক্তার সবের আলী, খনকার আলী।
আমার ওর
বলছি ভাই, এটি কি আপনার একার নাম না আপনার গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর নাম বললেন?
আরে ভাই, এটা আমার একার নামই, গোষ্ঠীর নাম করতে যাবো কি করতে?
বাংলাদেশের যে মানচিত্র, একটুক দেশ, আপনার নামই তো সে এত বড়। তাহলে আপনি সবই ঠিক আছে, আপনি সইটা করেন।
আচ্ছা ভাই,
হয়ে গেছে, হয়ে গেছে। নেক্সট।
ভাই ছবি তুলবেন না?
ছবি হয়ে গেছে।
ছবি কখন তুলবেন? হয়ে গেল।
ও হয়ে গেছে, হই আপনি বুঝবেন, মূর্খ সূর্খ মানুষ। নেক্সট মুজাম,
কেমন
ওঠো, এবার পা দিতে পারো,
উঠেছে
ওঠো ওঠো। ভোট লেখায় তাই উঠতে পারো না, ভোট লেখায় তাই আইসো। হ্যাঁ বসো। ওই নাম কি আপনার?
বুঝলাম।
মুজা।
হ্যাঁ,
তোমার নাম মুজা আছে কিটা? তোমার নাম জিতু থুলি ভালো হইতো। তোমার বাপের নাম কি?
আব্বার নাম অমুক
মার নাম?
তমুক।
তাহলে তো ব্যবসা ভালোই হচ্ছে, জিতু মুজা অমুক তামুক, তাহলে ঠিকই আছে। ভোট তোমার লেখাই নিয়ে একটা সই করো, আর ছবিটা তারা তুলিনি। ওকে ওকে, হয়ে গেছে, আপনি যান। আর নেক্সট ভাইস্তে আইসো, বসো বসো, চা মা খাও, চা বিস্কুট মিস্কুট খাও, বসো।
আমি কেন চা খাতে আস না ভোট লেগে যাস, তো স্যান্ডেল দিয়ে বানিয়ে তো মুখ টুক যা করে দিন।
আরে তুই কথা টুক করলি কে? তোর বাপেরও সেদিন ভোট লেখা দিলাম রে। হ্যাঁ, এন আইডি কার্ড এখন আমার মনে রয়েছে। তোর উঠতে পারলি না দাড়ি, উঠতে পারলি না চুল, তুই আইসি ভোট লেখা দি ভালো বুঝি করলাম। ভাইস্তে বসো, তুই বলে না মুখ স্যান্ডেল দি দেবন বাইরে, খালি ইজ্জত থাকে।
অত করা লাগবে না, আগে ভোটটা লাগবে।
তাহলে ভাই তোর নাম কও, তোমার নাম, তোমার বাপের নাম, তোমার মার নাম।
নাম ঠেয়া যাস, হ্যাঁ নাম ঠেয়া যাস, আগে ভোট লেখ, ভোট হলেই আমার যথেষ্ট।
আচ্ছা হয়ে গেছে, তুমি একটা সই দি দাও, ওই জায়গাটা সই দি দাও। কিরে ভাইস্তে, তুই সই দিলি না, মেশিন টেশিন ঘুরি ঘুরি ফেললি। তাহলে ভাইস্তে তোমার সই তুলবা, হ্যাঁ রেডি হও। ভাইস্তে হয় তোমার কাজ হয়ে গেছে, তুমি চললাম। নেক্সট।
হা হা হা।
নাম কে?
রিফাত। রিফাত।
সিফাত। নাম সিফাত।
তুমি সিফাত লাগতে লাগতে, আমার নাম রিফাত।
রিফাত। বাপের নাম?
চুন্টু।
ঠিক আছে, সবই ঠিক আছে। এখানে একটা সই করে দাও।
হ্যাঁ, এবারে তোমার ছবি নিয়ে হবে। হ্যাঁ, ভালো করে ছবি দাও।
ও ভর্তের ছবি ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভোটের এনআইডি কার্ড আসলেই ঠিক পাবা না কিরকম ভালো হয়েছে। হ্যাঁ, তোমরা সব চল যাও, আজকের মতো ভোট লেখা নিশা সব চল যাও, আবার কালকে সকাল দশটাতে দেখা করবা। এই যে নাম মান সব লেখলাম, এ তো বোঝার মতো কোনো লাইন নেই। আমি লেখলাম, নিজের নিজেরও বোঝার ক্ষমতা নেই। আর নাম সব চোদ্দ গোষ্ঠীর নাম বলে একজনের দশটা নাম, সেন্টু মেন্টু। আচ্ছা হই করে নির্বাচন অফিসে যাই সব ঠিক করে নেবো। যাই বাড়ি যাই, বাড়ি যাই খাই।